এই শীতে রাঁধুনির রান্নার প্রধান আকর্ষণ হচ্ছে সবুজ শাকসবজি। আজ আমি কয়েক ধরনের সবজি একত্রে রান্না করব, তারই প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আছে মিষ্টি কুমড়ো, ফুলকপি, শালগম, সিম, এই কয়েকটা সবজি একত্রে রান্না করব। পরবর্তীতে আমি আর একটু গাজর মিক্স করেছিলাম। গাজর দিলে খুব সুন্দর কালারফুল একটা ভাইব আসে, দেখতে খুবই ভালো লাগে। আমি সচরাচর সবজি কাটার আগেই সবজি ধুয়ে নেই, তবে কিছু কিছু দিন এরকম হয়েই যায় সবজি কাটার পরে ধুই। এই ধোয়ার মাঝেও বাঙালি একটা আনন্দ খুঁজে পায়। যত যাই হোক আমরা বাঙালি বলে কথা। এরপরে সবজিটা আমি রান্না করব। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি এখানে চিংড়ি মাছের মাথার যে বাটা অংশ আছে সেগুলো দিব, এজন্য চিংড়ি মাছের পরিমাণ কম দিয়েছি। এই বাটা অংশগুলো দিলে চিংড়ি মাছের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, খাওয়ার সময় স্বাদটাও বেড়ে যায়। এরপরে আমি পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে কোনো প্রকার বাটা মশলা ব্যবহার করব না। গুঁড়ো মশলা দিয়ে সবজি ভাজি করলে বা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। বাটা মশলার একটা স্মেল থাকে, ওইটা যদি সবজির মধ্যে পাই তাহলে আমি তেমন একটা খেতে পারি না। কালারফুল এই সবজিগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। শীতের সময় সবজিতে খুব সুন্দর একটা স্বাদ আসে। প্রতিদিনের কাজের একটা বড় অংশ আমার রান্নাঘরেই কাটে। অন্ধের মতো একইভাবে সংসার করে যাই। প্রতিটা মেয়েই এমন করে। পূর্ণ দৃষ্টিশক্তি নিয়ে কোনো মেয়েই সংসার করে যেতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে অন্ধ হয়েই থাকতে হয়। চোখের বিনিময়ে চোখের এই যুদ্ধে পুরো সংসার জুড়ে আমরা অন্ধ হয়েই থাকি, ছেলেরাও থাকে। আজ আমি কিছু ফাহা মাছ ভাজি করব। এই মাছ রান্না করি কিংবা ভাজি করি তার আগে খুব সুন্দরভাবে চিড়ে চিড়ে করে কেটে নেই, তাহলে মাছটা খুব কড়কড়া করে ভাজা হয়, মাছের কাঁটাগুলো কেটে যায়, এজন্য খাওয়ার সময় সুবিধা হয়। সংসার জুড়ে একটা যুদ্ধ প্রক্রিয়া চলতে থাকে সারাটা জীবন ধরেই। এই যুদ্ধে কখনো তরবারি নিয়ে করতে হয় না, এই যুদ্ধটা হয় মনের সাথে মনের, কাজের সাথে, একটা পরিবারের সাথে। এভাবে যুদ্ধ করতে করতেই সংসার জীবনটা পার হয়ে যায়। এই যুদ্ধটা হয় চোখে চোখে, অভিমানে, রাগে, ভালোবাসায়। ইদানিং যেই মাছগুলো শুধু ভাজি করে খাই তাতে আমি একটু সয়া সস ব্যবহার করি। আমার কাছে ফিশ সস নেই, তো সয়া সসটার খুব একটা ব্যবহার হয় না, তাই মাছ ভাজির সময় দিয়ে দিলে খুব সুন্দর একটা কালার আসে আর খাওয়ার সময় তো একটা মজার স্বাদ আসে। দেখুন কি সুন্দর একটা বাদামি কালার এসেছে। যদি শুধু হলুদ আর মরিচ দিয়ে মাছটা ভাজা হতো তাহলে কিন্তু এত সুন্দর কালারটা আসতো না, আর খাওয়ার সময় খুব ভালো একটা টেস্টি আসে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দুই একদিন আগেই এই জুতোগুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু রোদে শুকানো হয়নি, বারান্দায় রেখে দিয়েছিলাম। ভেবেছি এমনি এমনি এগুলো শুকিয়ে যাবে বাতাসে, বারান্দায় প্রচুর বাতাস আসে, কিন্তু না, বাতাসে শুকায়নি। তাই আজকে ছাদে রেখে আসলাম, অল্প সময়ের মধ্যেই শুকিয়ে গিয়েছে।
এখানে আমাদের বাড়িওয়ালা অনেকগুলো গাছ লাগিয়েছে, আর আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রতিটা ছাদেই যেন একটা ব্যস্ততা। সবাই যার যার মতো শীতের সবজি শুকিয়ে নিচ্ছে, শীতের ধান, শীতের চাল, সব ধরনের জিনিসপত্র সবাই ছাদে রোদ দেয়। এটা যেহেতু গ্রামের দিকে, ছাদে অনেক কাজ করে। নিচে এসে বাসাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ফ্লোর ঝাড়ু দেওয়ার আগে যা হয়, বাচ্চাদের খেলনাগুলো ফ্লোরে ছড়ানো ছিটানো থাকে, সেগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি বাসাটা ঝাড়ু দিই। এরপরে আমি কিছু কাপড় ভিজিয়ে রাখবো। কাপড় প্রথমে ভিজিয়ে আমি প্রায় আধা ঘন্টা রাখি, তারপরে কাপড়গুলো ধুয়ে নেই। আর পুরুষদের কাপড় একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হয়, একটু শক্ত মোটা কাপড় হয়, এজন্যই হয়তো সময়টাও বেশি লাগে ময়লা পরিষ্কার হতে। আর তাদের কাপড় এক একটা কাপড় 2-3 দিন পরে তারপরে পরিষ্কার করি, সেক্ষেত্রে ময়লাও হয়ে যায়। দুপুর 12টার দিকে বাচ্চাদেরকে গোসল করিয়ে দিলাম। এরপরে তেমন আর কিছু রেকর্ড করা হয়নি, উল্লেখযোগ্য তেমন কিছু করাও হয় না, টুকটাক যা করা হয় ওগুলো শেয়ার করার মতো কিছু নেই। তো সন্ধ্যার দিকে আমি একটু বুট ভাজি করেছি, পরিমাণে একটু বেশি ভাজি করেছি, যদি থেকে যায় আগামীকালকে দুপুরে খাওয়া হবে। শীতের দিনে মুড়ির সাথে ছোলা ভাজি খেতে অনেক ভালো লাগে, দিনের বেলাও সেটা মজা হয়, সন্ধ্যার সময় খেতে সবাই খুব পছন্দ করে। ছোলা ভাজি একটু মশলাটে হলেই খেতে বেশি ভালো লাগে, একেবারে কম মশলায় হালকা হালকা ভাবে খেলে সেটা ঝালমুড়ির সাথে যদি দেয় তাহলে ঠিক আছে, শুধু মুড়ির সাথে কম মশলায় ভাজা বুট খেতে তেমন একটা ভালো লাগে না। আজকে আমি একটু মশলাটা করেই ভাজি করেছি, শেষে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। শীতের দিনে যে কোনো খাবারই লাস্টে দেখা যায় ধনিয়া পাতা দেয়াই হয়, আর কাঁচামরিচ তো অবশ্যই দেই, 12 মাসই দেই। কম্বলের ভিতরে বসে বসে মুড়ি খাচ্ছি, কম্বল ছাড়া এই শীতে আর কোনো কিছুতেই শান্তি নেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।